হৃদয়ের সুখের দোলা, নিজেকে আমি ভুলতে পারি, তোমাকেই যাবে না ভোলা।
তুমি মোর জীবনের ভাবনা,
হৃদয়ের সুখের দোলা,
নিজেকে আমি
ভুলতে পারি না, যাবে না ভোলা।
তোমাকে
তুমি
মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা।
বন্ধু আসাও।
আরে বন্ধু, যে গান ধরছাও এই গান শুনে না আইসা থেকে এলাম।
বন্ধু কয়ো না বন্ধু, এই ছোটবেলায় শুনছি খালি সালমান শাহর গান, রেডিও শুনছি। শোনার পরে মনে মনে ভাবলাম যেই নায়ক কেডো, মেলা বাড়ি টিভি আছে, আমার বাড়ির তো টিভি নাই বন্ধু, দুঃখের কথা, গরিব মানুষ টিভি কিনে হেন নাই। কিন্তু সালমান শাহর কথা হই না, ভুলবার পারি নাই। আমি সালমান শাহ নায়ক কেডো, এই নায়কের দেখবি।
আমরা সালমান শাহ ভক্ত আমরা।
এই সালমান শাহ দেওয়ার দেখার জন্যে চার দিন ঘুরছি, কোনো বাড়ি দেখতে পারি নাই।
সালমান শাহ আমাদের প্রিয় নায়ক।
লাস্টে একদিন সাহেবগঞ্জ বাজারে, সাহেবগঞ্জ বাজার জানেন কি? ওই সাহেবগঞ্জ বাজারে রাত আটটার সময় সালমান শাহর ছবি দিব।
সাহেবগঞ্জ, হ্যাঁ।
শোনার পরে না খায়া ভাত খাওয়া সারান দিয়ে ওই জায়গায় গেছে, যায়া হ্যাঁ ছবি দেখছি, দেখার পরে ও আমার ভক্ত, ওই দিন হের থেকে আমার ভক্ত হয়ে গেছে।
সালমান শাহ ভক্ত।
বন্ধু, একই কাহিনী তো আমারও। আমি এই জন্মের পর থেকে তার গান শুনছি, তার গান শুনে বড় হয়েছি। তে মাঝখানে শুনলাম যে সে নাকি আত্মহত্যা হচ্ছে।
আত্মহত্যা করে নাই তো, উনত্রিশ তারিখ উনত্রিশ বছর পরে আবার মনে হলো যে নতুন করে ডক্টর ইউনূস এর তদন্ত করে আসামি বাই করছে, চোদ্দ জন আসামি, ওর বউ সহ চোদ্দ জন, ওর বউ আপন বউ মারিয়া ফেলে দিছে।
আমরা সরকারের কাছে একটা জিনিসই চাই, আমাদের স্বপ্নের নায়ক, প্রাণের নায়ক, প্রিয় নায়ক, মহানায়ক, তার জন্য ন্যায্য বিচার হয়।
আকুল আবেদন, প্রাণের নায়ক, ন্যায্য বিচার
চাই, এটাই ঠিক।
আর আরেকটা জিনিস দেখছেন, নায়ক শাকিব খান, তাকে আমরা সালমান শাহর মাঝে খুঁজে পাই।
রাইট,
শাকিব খানে আর সালমান শাহ প্রায় একই দেখা যায়,
একই দেখা যায়, মনে হয় ওরা দুই ভাই,
মনে হয় দুই ভাই।
ওই রকমই
শাকিব খানের দেখলে পারি সালমান শাহর কথা মনে হয়।
সেই জন্যই তো- সেই জন্যই এখন বর্তমানে শাকিব খান সুপারস্টার।
সুপারস্টার।
আসলে সালমান শাহ যদি আজ বেঁচে থাকতো, আহ দুইজনে একসাথে ছবি সিনেমা খুব ভালো লাগতো, তাই না?
একসাথে ছবি সিনেমা
সবাই মিলে সিনেমা হলে যাইতাম।
কত ভালো লাগতো, মানুষের প্রাণ প্রিয় নায়ক।
আমার মনে হয় বন্ধু যে সালমান শাহ বেঁচে থাকলি, মান্না ভাই বেঁচে থাকলি সিনেমা হল মনে হয় আজ বন্ধ হইলেন
না, জীবনেও বন্ধ হলেন।
আচ্ছা বন্ধু, আর একটা গান গায়া চলো বাড়ি বিলা যাইছিল।
আচ্ছা ভাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
সব কবিতার ছন্দ তুমি, দুঃখ সুখেরই ভেলা।